শেখ হাসিনা সরকার, জয় বাংলা।
আসসালামু আলাইকুম, আমি সাখাওয়াত, স্বাগতম আপডেট বাংলার আরেকটি বিশেষ প্রতিবেদনে। আজকের ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব শেখ হাসিনার আমলে মিডিয়া, ফুটবল, ব্যবসা ও ব্যাংক খাতে নিয়োগকৃত কিছু প্রভাবশালী ব্যক্তিত্ব এবং তাদের কার্যকলাপ নিয়ে। পুরো ভিডিওটি দেখুন, কারণ এখানে প্রকাশ পেতে চলেছে এমন কিছু তথ্য যা আপনাদের জানার প্রয়োজন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পিপি ওমর ফারুক সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ দাবি করেছেন। তিনি বলেন, সাংবাদিকদের নিয়ন্ত্রণের জন্য তিনি বলেন সাংবাদিকদের নিয়ন্ত্রণের জন্য শেখ হাসিনা শ্যামল দত্ত ও সুভাস সিংহ রায়ের মতো ব্যক্তিদের নিয়োগ দিয়েছেন। মিডিয়া কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছিল তার উদাহরণ হিসেবে তিনি এই দুই ব্যক্তির নাম উল্লেখ করেন। এই নিয়োগের মাধ্যমে সাংবাদিকদের স্বাধীন মত প্রকাশের উপর কিভাবে প্রভাব বিস্তার করা হয়েছিল তা আজও আলোচনার বিষয়। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। এরপর ফারুকী বলেন, ফুটবল নিয়ন্ত্রণে শেখ হাসিনা কাজী সালাউদ্দিনকে নিয়োগ করেছিলেন। সালাউদ্দিনের নেতৃত্বে ফুটবলের উন্নয়ন কতটা হয়েছে আর কতটা রাজনীতির শিকার হয়েছে তা আমাদের সবারই জানার বিষয়। সবচেয়ে গুরুতর অভিযোগ উঠেছে নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে। তিনি ছিলেন এক্সিম ব্যাংকের চেয়ারম্যান এবং ব্যবসায়িক খাতের একজন বড় উদ্যোক্তা। অভিযোগ হলো, নজরুল ইসলাম মজুমদার শেখ হাসিনার পাশে থেকে ব্যাংক ও ব্যবসা খাতকে নিয়ন্ত্রণ করেছেন। আদালতে ফারুকী দাবি করেন, নজরুল মজুমদার বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে শেখ হাসিনার পক্ষে বক্তব্য দিয়ে বলেছেন, আপনি চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। আর এই মন্তব্য সেই সময় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। শুনানিতে আসামি পক্ষের আইনজীবীরা দাবি করেন যে নজরুল ইসলাম মজুমদার একজন সফল উদ্যোক্তা এবং হার্টের রোগী, তাকে রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হচ্ছে। নজরুল নিজেও আদালতে কষ্টের কথা বলে রিমান্ড বাতিলের আবেদন করেন। তবে পিপি ফারুকী আদালতে বলেন, তারা আন্দোলনের সময় কেমন শক্তিশালী ছিলেন, কিন্তু আদালতে এলে অসুস্থ হয়ে যান। আমাদের এ ধরনের সম্পদ দরকার নেই যারা মানুষের রক্ত চুষে খায়। ফারুকীর বক্তব্য থেকে বোঝা যায় এই মামলা এবং তদন্ত আরও গভীর হবে। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো আসলে বাংলাদেশ রাজনীতির একটি গভীর ও জটিল অধ্যায়। মিডিয়া, ফুটবল এবং ব্যবসায়িক খাতে এ ধরনের নিয়োগের মাধ্যমে কী ধরনের প্রভাব পড়েছে তা আজ আমরা বিশ্লেষণ করলাম। আপনারা কি মনে করেন? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। এই ধরনের আরও সংবাদ ও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আপডেট বাংলা। পাশে থাকা ঘন্টা আইকনটি প্রেস করুন যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ।